সেটা হচ্ছে বাংলাদেশ বিনির্মাণের যুদ্ধ। আমরা পাঁচই অগস্টের পরে দেখতে পাচ্ছি একটা পক্ষ আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা নির্বাচন পিছানোর জন্য পায়তারা করছে, তারা নির্বাচন পিছিয়ে দিচ্ছে। তারা যদি নির্বাচন চাইতো তাহলে সংস্কার এবং বিচার দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করত। তারা নির্বাচন চায় না বলেই এই বিচার এবং সংস্কারে প্রতিনিয়ত প্রতি পদে পদে বাধা হয়ে দাঁড়াচ্ছে। প্রিয় ঝিনাইদহবাসী, আমাদের এই গণতান্ত্রিক উত্তরায়ণের পথে আর যেন কোনো এক এগারোর ষড়যন্ত্র না হতে পারে সেটির জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। অনেকে ত্যাগ দেওয়ার চেষ্টা করে, আমরা নাকি নির্বাচন চাই না। আমরা অবশ্যই নির্বাচন চাই, বিচার এবং সংস্কার সহ। আপনারা শুধু একটা জিনিস চান, যারা বলছে সংস্কার এবং বিচার নির্বাচিত হয়ে আসার পর করবে, তারাও অতীতের অনেক সময় তারা নির্বাচিত হয়েছে, সরকার পরিচালনা করেছেন। এই সরকার পরিচালনা করার পরেও এই ছাত্ররা কিন্তু সংস্কারের জন্য রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে। সুতরাং নির্বাচিত হয়ে আসার পর কেউ সংস্কার করবে নাকি করবে না, আমরা ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে আমরা বর্তমানে নিশ্চয়তাকে আমরা প্রাধান্য দিব। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই তরুণ প্রজন্মের প্রত্যাশা, এই তরুণ প্রজন্ম অধীর আগ্রহে বসে রয়েছে একটি শান্তিপূর্ণ, একটি অংশগ্রহণমূলক একটি নির্বাচনের জন্য, এবং সেটির পূর্বে তারা আরো বসে রয়েছে সংস্কার এবং হাসিনার বিচার দেখার জন্য। প্রিয় ঝিনাইদহবাসী, প্রিয় ঝিনাইদহবাসী এবং বিশেষ করে যারা তরুণ প্রজন্ম রয়েছে, আমরা যখন তরুণদের সাথে কথা বলি, তারা বাংলাদেশ নিয়ে একই সাথে সাথে যেমন আশাবাদী, একই সাথে সাথে হতাশ। পুলিশ ভাইয়েরা, আপনারা যারা রয়েছেন, পাঁচই অগস্টের আপনাদের যে ভূমিকা, সেই ভূমিকার দায়ভার কিন্তু আপনাদেরও নিতে হবে।
অনেক পুলিশ কনস্টেবল আমাদের সাথে এসে কথা বলে, অনেক এসআই আমাদের সাথে এসে কথা বলে যে ভাই আমরা জনতার বিরুদ্ধে দাঁড়াতে চাই না, কিন্তু কিছু কিছু উচ্চাভিলাষী অফিসার তারা রাজনীতির মুখে পড়ে আমাদেরকে তারা ব্যবহার করে। আমরা জানি সব পুলিশ কিন্তু খারাপ না। চলেন আমরা আমরা আপনাদের কষ্ট বুঝি। এখানের অধিকাংশ সাংবাদিক তাদেরকে বেতন দেওয়া হয় না। এখানে অধিকাংশ সাংবাদিক তাদের বেতন পাঁচ থেকে ছয় হাজার। অধিকাংশ সাংবাদিক যাদেরকে শুধুমাত্র বুমটা ধরিয়ে দিয়ে বলা হয় আবার কর্ম করে খাও। আমাদের এই ফ্যাসিস্ট, এই পুঁজিবাদী, এই মিডিয়া থেকে, এই মিডিয়া লুটপাট বিরুদ্ধে আমাদের নিরপেক্ষ এই সাংবাদিক ভাইদেরকে সামনে এগিয়ে আসতে হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আপনার অধিকারের পক্ষে কথা বলেন, আমরা আপনার অধিকারের পক্ষে কথা বলছি, আমরা আপনার মুক্তির কথা বলছি, আমরা আপনার ন্যায্যতার কথা বলছি, আমরা আপনার স্বাধীনতার কথা বলছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিজেদেরকে আর ব্যবহার হইতে দিয়েন না। কোন সরকার যেন আর আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে, আপনার কর্মদাতা প্রতিষ্ঠান যেন আপনাকে নিয়ন্ত্রণ করতে না পারে। আপনারা এখন কর্মের জন্য, চাকরির জন্য যেভাবে চুপ হয়ে গিয়েছেন, আপনারা যেন স্বাধীনভাবে আপনারা মতামত প্রকাশ করতে পারেন, আপনাদের ন্যায্য বেতন যেন, ন্যায্য মজুরিটা যেন আপনারা পান, সেজন্য আপনাদেরকে কথা বলতে হবে। প্রিয় প্রশাসনীয় ভাইয়েরা, এই বাংলা আপনারা তারেক রেজাকে চিনেন? প্রিয় ঝিনাইদহবাসী, আপনাদের সন্তান ফ্যাসিবাদী হাসিনার বিপক্ষে সবসময় লড়াই করে আসা আপনাদের সন্তান তারেক রেজা, আপনারা তারেক রেজাকে চিনেন? আমরা তারেক রেজাকে আপনাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি। আপনারা তারেক রেজার হাতকে শক্তিশালী করবেন। তারেক রেজার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে ঝিনাইদহের মাটিতে এনসিপির ভূমিকাকে আপনারা শক্তিশালী করবেন। প্রিয় তরুণ প্রজন্ম, আমরা আর দুর্নীতি চাই না, আমরা আর চাঁদাবাজি চাই না, আমরা আর লুটপাটের রাজত্ব চাই না। আমরা চাই আমাদের এই বাংলাদেশটা সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ে উঠুক।